আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তা আমিও ভালো আছি অনেক দশ এবারে। তা আজকে বানাবো আমি গিলাস পিঠা। তো কীভাবে বানাই এই গিলাস পিঠা বানাইতে আমার লাগবো গুড়, নারিকল তাজা। তো অনেক পানি দিয়ে বানাই, আমি আবার গাখির দিয়ে বানাবো অল্প, টেস্টটা যেতে বেশি ভালো লাগে। তো দেখতে থাকেন আমি বানাই। তো আমি নিয়ে নিলাম কোরআনি থালি নিয়ে নিছি, যে নারল নিয়ে নিছি, আমি কোরআনি নেবো এখন। তো আমার নারল কোরআনি হয়ে গেছে। আমি এখানে যে মিঠাইটা কোড়াই নেব, গুড়টা কাটিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা আমার এই যে নারলটা হয়েছে, চাউলে গুঁড়ে নিছি। তা আমি পানি গরম দিছিলাম, আমি পানি গরমটা নামাই নিলাম, অফ করে দিলাম। অল্প পানি আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি চাইলে গুঁড়ে দিয়ে দিব। তো আমি গাখিরও দিয়ে দিব এর মধ্যে। আমি কয়রাটা দিয়ে দিছি, নারল গুঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, খোলাতে ঢেলে দিলাম। এটা আমি ভাজে নেবো ভালো করে। নারলের গুড়টা আমি এইভাবে ভাজে নেবো পাঁচ দশ মিনিট টাইম। তা আমি এটা একবারই ঘুরে নিয়েছিলাম, আমার সব ঘুরে নাকছে। তা আমি এইভাবে বানাই নিব। আমি এর মধ্যে নুন দিয়ে নুন দিয়ে নেবো অল্প। এই যে নুনটা দিয়ে নিলাম। একটা তাজা দিয়ে বানাইছি, অল্প করে আমি গরম পানি দিছি। তো এটা আমার এই যে মিঠাইটা হয়ে গেছে। সুন্দর করে মিঠাইটা আমি অফ করে দিলাম। তা আমার এই যে এটা হয়ে গেছে, আমি খেয়ে দিয়েছিলাম দশ মিনিট টাইম। এদিকে আমার এই যে মিঠাইটা হয়ে গেছে, মিঠাইটা আমি দলা বানাবো অল্প। গ্যাস এই যে গিলাসে বানাবো, এই জন্য আমার গিলাস পিঠা এটা আজকে আমি গিলাসে বানাবো। তেল দিই এর মধ্যে অল্প। আমি সব গিলাসে তেল দিয়ে ব্রাশ করে নেবো উপরে, পিঠা যাতে নাই না ধরে। তা আমি গ্যাসের মধ্যে এটা বহাই নিলাম। ওখানে আমি এর মধ্যে পানি দিয়ে দিব অল্প, পানি দিয়ে দিলাম। তা আমি এই যে গিলাসের মধ্যে দিয়ে দিতে আসছি এইভাবে। তা আমার চারটে গিলাস হয়ে গেছে। এই যে আমি ফুল গিলাস দিব না, কমাই দিব, সেই জন্য আমার চারটে গিলাস ভরে গেছে। তা আমি এখানে নিব যে মিঠাই নারল মাহাই দিয়েছি, এটা নিব। নলা বানাই নিলাম লম্বা করে। আমি এই যে ঠিক মাঝখানে দিয়ে দিলাম এইভাবে।
দেওয়ার পরে আমি একটা গিলাস এনে বহাই দিই। আমার রাইস কুকারে ডাকনি নাই, অন্য হানে আছে, এই জন্য আমি থালিতে রেখে দিলাম। তো আমার পিঠাটা হয়ে গেছে, আমি নামাই নেব। তো আমি একটা চাকু নিলাম, চাকু সাহায্যে যে এইভাবে মুড়ি দিয়ে হই। বন্ধুরা দেখুন, আমি চারটে পিঠা বানাইছি এইভাবে গিলাস পিঠা। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাটা। তো আমি কোনোদিন বানাই নাই, নতুন পিঠাগুলো কি সুন্দর। এইভাবে নারকেল দিয়ে পিঠা বানাই খাই দেখুন কত স্বাদ লাগে। আমি খাই নাই, কিন্তু আমি বানানি দেখছিলাম, কেটে নিছি অনকে আমি খাই দেখবো কিরকম স্বাদ লাগে। খাই নাই কোনোদিন, তাই আজকে খাই দেখি। বানায় দেখবেন, বানায় দেখবেন ভালো লাগে। তা আশা করি ভিডিওটা ভালো লাগবো। আজকের মতন ভিডিওটা এখানে।